না কেন, তুমি কি দর্শক?
এ এ হইলো মূল, এই যে ফিরছি।
Chattogram শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরত দুবাইফেরত তিন যাত্রীতুন সোনা মিয়ে হর জব্দ করাইয়ে আর এই হরিণ ফুরিয়ে কোটি টিয়ার সোনা ফাগে বলে জানাই বিমানবন্দরের সংশ্লিষ্ট কর্মকর্তা। আর এই ঘটনায় ওই তিন যাত্রীর আটক করা হয়।
এ এ হইলো মূল, এই যে ফিরছি। আরেকবার আটক হয়েছে।
এপ্রিলের বাইশ তারিখ সোমবার সকালে বিমানবন্দরত নিয়োজিত কাস্টমস এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই যৌথভাবে এসব সোনার হর জব্দ করছে।
অনেক অনেক কাজ আছে।
আটক তিন যাত্রী কক্সবাজারের চকরিয়ার মোবারক আলী, Chattogram এর সাতকানিয়ার মোহাম্মদ নাজমুল হক এবং সন্দীপুর মোহাম্মদ আনোয়ার শাহ। তার বিরুদ্ধে পতেঙ্গা থানাত মামলা গরিবের প্রক্রিয়া চলের বলে জানাই কাস্টমসের কর্মকর্তা হলে। বিমানবন্দর সূত্র জানাই, সংযুক্ত আরব আমিরাতর দুবাইতুন আইনে এক যাত্রীর গতিবিধি দেখিয়ে তারাতে সন্দেহ হয়। এ সময় তার লাগেজত তৈনে সম্বলের ভিতরতুন সোনা মেশানো এক টুরো হর উদ্ধার করা হয়। পরে আরো দুই যাত্রীর লাগেজ পরীক্ষা করিয়ে সোনা মেশানো হর পাওয়া যায়। সিপ্লাস, Chattogram.
আমার তাড়াতাড়ি বেশি।